Hello everyone and welcome to our channel again. আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আপনি কাউকে মোবাইলে ব্লক না করেও তার যে আসা সমস্ত ফোন কল কিভাবে আটকাতে পারবেন। মানে সে চাইলেও কিন্তু আপনাকে ফোন করে পাবে না, এর জন্য কিন্তু আপনাকে তার ফোন নাম্বারটি ব্লক করতে হবে না। তো এরকম সেটিংস কিভাবে আপনি আপনার ফোনে করতে পারবেন, চলুন আজকের এই ভিডিওতে শিখবো। তো সবার ফার্স্টে আমি আপনাকে একটা লাইভ এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি। তো আমি এখন এই ফোনটা থেকে এই ফোনটাতে একটা রিং করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যখনই ফোন করলাম এটা কিন্তু এখানে আমার ফোনে রিং হচ্ছে। এবার তো এখানে আমি একটা সেটিংস অন করব, তার জন্য ডায়ালারের অ্যাপটা আছে সেটা ওপেন করতে হবে। ডায়ালারটি ওপেন করার পর সেই নাম্বারটিকে আপনাদেরকে ওপেন করতে হবে। তো দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। তো একটুখানি নিচের দিকে আমাদের আসতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান রয়েছে সেন্ড টু ভয়েসমেল। তো এই যে সেন্ড টু ভয়েসমেল বলে অপশানটি রয়েছে, এই অপশানটিকে আমাদেরকে অন করতে হবে। এটা আমাদের এখানে অন হয়ে গেল। এবার আমি এই ফোনটা থেকে আরেকবার আপনাকে ফোন করে আমি দেখাচ্ছি।
করেছেন সেটি বর্তমানে ব্যস্ত আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন। আপনি দ্বারা ডায়াল
তো এখানে দেখতে পাচ্ছেন আমি যখনই ফোন করছি এখানে কিন্তু আমার কোনো রকম রিং হচ্ছে না,
যে নম্বরে আপনি কত আছে।
এখানে শুধু ব্যস্ত ব্যস্ত দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনি চাইলে যে কোনো নাম্বারকে ব্লক না করেও এইভাবে তার আসা সমস্ত কল আটকাতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.